শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেলা অনেক হয়েছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো গরম পড়েছে খুব, তাই আর্যর বাবা বাজার থেকে এলো, তো আমি ওদেরকে দু গ্লাস, বাবাকে আর ছেলেকে দুজনকে দু গ্লাস শরবত করে দিলাম।
আজকে কি কি রান্না হয়েছে
দিয়ে পরে রান্নাবাড়ি করে চলে এসেছি, একবারে খেতে বসেছি।
আজকে রান্না হয়েছে অনেক কিছুই রান্না হয়েছে।
দেখাও কি কি।
দাঁড়াও, প্রথমে ভাতগুলো বেড়ে নিই, গরম গরম ভাত। দেখবে কে কতটা ভাত খাবে আর কি, সেরকমভাবে বাড়বো। প্রথমে ভাত দিয়ে দিলাম, আবার পাতে পাতে ভাত দিয়ে দিই। এই বড়টা তোমার, হ্যাঁ এটা তোমার, বলবে আর দেবো,
ঠিক আছে থাক, আবার দরকার হলে নেওয়া হবে।
ব্যাস রইল। একটু সমান করে দিই।
সকাল থেকে এত বেলা হলো, রান্নাবাড়ি হলো, একবার ভিডিওটা অন করতে পারিনি ক্যামেরাটা।
দিয়ে সোমবার, তাই তো
লাস্ট এই যখন আমরা খেতে বসছি তখনই ভিডিওটা অন
হুম
সোমবারে
করা হলো।
ভাত। এটা তোমার হচ্ছে পটল ভাজা, এই দেখো তোমাকে দুটো পটল ভাজা দিয়ে দিলাম, ঢ্যাঁড়স ভাজা এটা হাতে করে দিলাম। আর এটা ওই যে ডাল করেছি টক ডালের জন্য, এটা আলু সিদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা। আর এটা টক ডাল, আম দিয়ে ডাল করেছি, আম ডাল। তেজপাতাটা ফেলে দিলাম। আমগুলো সব গলেই গেছে মনে হচ্ছে। হ্যাঁ
হুম করছি আমরা।
হ্যাঁ, ছোট ছোট কচি আম তো গলে গেছে। এই দেখো ব্যাস হলো। তারপরে এটা আছে তোমার, এটা এটা চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ নারকেল দিয়ে করেছি চিংড়ি মাছ। হ্যাঁ ব্যাস ঠিক আছে, এখানে রইলো।
হুম
আর আর একটা আছে, এটা চাটনিটা দিয়ে দিলাম, আমের চাটনি। আর আম খেতে হয় তার জন্য আমের চাটনি।
বাহ, ভালোই মেনু আছে, ভালোই মেনু আছে তো আজকে।
আর হ্যাঁ আর আছে এখানে, এখান থেকে এখন গামলায় ঢালিনি, মটন আছে।
মটন।
হ্যাঁ বাবু ধনে পাতা দিয়েছি, চলে আয়। এই আজকে মেনু।
এদিকে রাখি, এইখানে তুমি বসো।
হুম
হুম, আর এখানে আমি বাবু ওই পাশটা করবে। তোমাকে সাজিয়ে দিলাম, এই দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
হুম
এটা আগে দিই,
হুম।
ঠিক আছে।
শুনতে পাচ্ছ না, ফোনে এত ইন্টারেস্ট দিচ্ছ, পড়ার বেলা হাতে লেখার বেলা নেই।